সম্পূর্ণ ফুলকপির একটি নিরামিষ রেসিপি সরস্বতী পুজো উপলক্ষে বাসন্তী ফুলকপির রেসিপি। দারুণ স্বাদ হয়। এটা যদি আপনারা সরস্বতী পুজোর দিন রান্না করেন, খেতেও বেশ টেস্টি হবে পোলাও বা ফ্রাইড রাইসের সাথে। সম্পূর্ণ নিরামিষ, চটজলদি হয়েও যাবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা গরম হোক, আমি কিছু মশলা করে নিই। পরিমাণ মতো আদা দিলাম, 6টা কাঁচা লঙ্কা দিলাম, 1 টেবিল চামচ চার মগজ, 2 টেবিল চামচ করে আছে কাজু কিশমিশ আর 1 চামচ জিরে আর 100 গ্রাম জল ঝরানো টক দই। আমি এখানে ক্লাসিকের মাদার ডেয়ারি দইটা ইউজ করছি, ভীষণই ভালো, ভীষণই টেস্টি। এবার বেটে নেব। তেলটাও গরম হয়ে গেছে। এবার কপিগুলোকে আমি কিন্তু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে, আর খুব ভালো মতো হালকা একটু গরম জলে ধুয়ে নিয়েছি, কারণ ফুলকপির মধ্যে পোকা থাকতে পারে, তাই জন্য আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার ভেজে নিচ্ছি ফুলকপিটা। খুব ভালোভাবে ফুলকপিটা ভাজতে হবে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালো মতো ভাজবো। আমার কিছু কিন্তু মশলাটাও বাটা হয়ে গেছে। ফুলকপিটা ভাজার সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালোভাবে ভাজতে থাকবো। ফুলকপিটা যত ভালো ভাজা হবে তত ফুলকপির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, খেতেও টেস্টি হবে। কারা কারা ফুলকপি খেতে ভালোবাসেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এরপর ফুলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার কিন্তু আমি বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে চার মগজ, আদা, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ আর টক দই। দিয়ে এটাকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেবো। কষতে কষতেই দেখবেন ফুলকপিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ সুগার। আপনারা চাইলে কিন্তু এটা অ্যাভয়েডও করতে পারেন, একটু মিষ্টি মিষ্টি হবে তাই আমি সুগারটা দিচ্ছি। কষানোর সময় দিয়ে দেবো 1 চামচ কাসুরি মেথি। দিয়ে আবারও খুব ভালো মতো কষিয়ে নেবো। কষানোর সময় আঁচটাকে কিন্তু লোতে রাখবো।
কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে বা মশলাটা কড়ার গায়ে লেগে যাবে, একটা দেখবেন গন্ধ ছাড়বে, তখন বুঝতে হবে যে আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আরও ১ টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে আবারও খুব ভালো মতো কষিয়ে নেবো। কষতে কষতে ফুলকপি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে যাবে, তাই বেশি জল দেওয়ার দরকার হবে না। খুব চটজলদি হয়েও যাবে। পোলাওয়ের সাথে বা লুচির সাথে, ফ্রায়েড রাইসের সাথে ভীষণ ভালো লাগবে এই নিরামিষ রেসিপিটি, যা সরস্বতী পুজোর দিন অবশ্যই বানিয়ে রাখবেন, বানিয়ে দেখবেন। এবার দিয়ে দেবো, বেশ কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো হাফ কাপ দুধ। দিয়ে খুব ভালো মতো মশলাটার সাথে জলটা মিশিয়ে দেবো। আর ফুলকপি যাতে হাফ ডুবে থাকে সেই মতো জল দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ একটু মাখা মাখা হবে গ্রেভিটা। দিয়ে দেবো 15 মিনিটের জন্য ঢাকা। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন প্রায় কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে, দই দেওয়া আছে বলে। আরও 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, আঁচটাকে একদম লোতে রেখে। দেখুন প্রায় হয়ে গেছে। এবার আমি একটু মাখা মাখা করে নেব। ফুলকপি সিদ্ধও হয়ে গেছে, কষতে কষতে তো প্রায় হাফ সেদ্ধও হয়ে গেছে। রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার সমস্ত রেসিপি দেখতে থাকবেন, বেল আইকনে ক্লিক করবেন, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা তো সরস্বতী পুজোর দিন অবশ্যই বানাবেন, দারুণ স্বাদ হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। ব্যাস রেডি। এবার আমি নামিয়ে সার্ভ করব। আশা করি রেসিপিটি মন জয় করবেই করবে। সমস্ত রেসিপি দেখতে থাকবেন, আরও অনেক অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে, তাই আমার চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।